শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় ভাই ও বোনেরা? আশা করি ভালোই আছি। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি তোমাদের ভালোবাসার দোয়াতে। দেখো আমার সেই কচি কচি ফেঁকড়া বেরিয়েছে, মানে সদনা গাছের এই ফেঁকড়ো ফেঁকড়োগুলো বেরোয়, এর থেকে শাক খাই, কিন্তু কিছু মানুষ আছে যারা তুলে তুলে ফেলে দেয়। তো একটু সকালটা সবুজ এবং প্রাকৃতিক পরিবেশ দিয়ে শুরু করছি। সবুজ নাকি দিন ভালো যায়, সবুজ নাকি মন ভালো করে। তা জানি না আমার কতটা ভালো হয় বা আমার কতটা দিন ভালো যায়, সেটা আমিই জানি। তা চলো কাজগুলো সেরে ফেলি, অনেক বেলা হয়ে গেছে, অনেক বাসন হাঁড়ি পড়েছে, সকালবেলা ডিউটি, হ্যাঁ এর কোনো শেষ নেই। শরীর অসুস্থ বা সুস্থ যেমনই হোক করতেই হবে, না করলে সংসার চলবে না। তা আমার এখন ডিউটি কব, আর ছোটো ছেলেটা যতক্ষণ না না বড় হয় খুঁটে খাওয়া শেখে ততক্ষণ আমাকে ডিউটি চালিয়ে যেতে হবে। আমার কর্তব্য বড় করা, সেই বড় করার কর্তব্য থেকে যেদিনকে আমি ছুটি, কবে ছুটি পাবো আমি জানি না, হয়তো ওকে বড় করে আমি ছুটি পেয়ে যাব সারা জীবনের মতো। হুম তা আমি যেদিনকে ছুটি পাবো সেই দিনের কথা আমি বলছি। আজ আজ আমি ওইটা মনে মনেই ভাবি, যেদিনকে আমি আমার কর্তব্য শেষ সেই দিনকে আমাকে আর কেউ পাবে না, আমি হয়তো নিখোঁজ হয়ে যাব। সংসার নামক অফিসটা থেকে ছুটি পেয়ে যাব সারা জীবনের মতো। তা আমাকে হয়তো কেউ খুঁজে পাবে না। যে কোনো মানুষ, কি বলো তো, যদি কোনো মানুষকে এমনি হারিয়ে যায় তাকে পাওয়া যায়, যে নিজে থাকতে হারিয়ে যেতে চায় তাকে পাওয়া যায় না। তা আমি তো নিজে থাকতে হারিয়ে যাব, আজ না হয় কাল। বললাম তো আমার কর্তব্যটা শেষ হয়ে গেলে তা সেই দিনকে হয়তো আমাকে কেউ খুঁজলেও আমাকে পাবে না। হুম তা সেই দিনের অপেক্ষায় আছি। জানি না এই অফিস থেকে কবে আমার ছুটি হবে, না জানি না, জানি এই ছোটো ছেলেটাকে একটু বড় করে দিই, তারপরে এই অফিস থেকে আমার ছুটি, সারা জীবনের মতো ছুটি নিয়ে নেব। তা যাই হোক, প্রচুর গম্ভীর গম্ভীর কথা বলে ফেললাম। তা আজকে যদি কথাটা একটু ভুল ঠ্যাকো ঠ্যাকো হয়ে যায় ক্ষমা করে দেবে, কারণ শরীরটা খুব একটা ভালো নয়, বুক যেন ভারী ভারী হয়ে রয়েছে। তা আমার হার্ট তো দুর্বল, তাই জন্য মাঝে মাঝে একটু বুকের ভেতরে কষ্ট হয়। তা বিশেষ করে ভয়ে ডাক্তারখানায় যেতে চাই না, ডাক্তারখানায় গেলে হাজার রকম পরীক্ষা নিরীক্ষা দেবে, তাই আমি যাই না। না বেশ আছি, আল্লাহ যতদিন বাঁচিয়ে রেখেছে এইভাবেই বেঁচে থাকি, কিন্তু ডাক্তার দেখিয়ে ভয়ে ভয়ে আমি মরতে চাই না। মনে করি ঠিক আছে, আজ না হয় কাল তো পৃথিবী ছাড়তেই হবে সে সবাইকে, তাহলে আজ না ডাক্তার না দেখিয়ে যদি ছেড়ে যায় টুক করে, তাতে তো বরঞ্চ শান্তির। তা সকাল হলেই কাজগুলো সারতে হয়। তা পৃথিবীতে এমন কোনো মানুষ নেই, আর আমি এমন একটা মানুষ আজ নয়, মানে আজকের প্রথম না, আমি সারা জীবন ছোটোবেলা থেকে আমি একটু নীরব প্রকৃতির মানুষ, সবসময় নীরব হয়ে থাকি। কেউ যদি ঝগড়া করার জন্যও আমার সঙ্গে লাগে, আমি সে নিজে নিজেই একা একা বকে চুপ করে যায়। তাই দেখো বাসন মাজা, অনেকগুলো বাসন ধোয়া মাজা কমপ্লিট হয়ে গেছে। আর তা এই দেখো বাস ঝাঁট দিচ্ছি। তা নীরব প্রকৃতির মানুষ মানে ছোটোবেলা থেকে কেউ যদি পাঁচটা কথা শুনিয়ে যায় চুপচাপ থাকি। নীরব হয়ে থাকা মানে কি শরীরের অসু শরীরের ভেতরটা অসুস্থ হয়ে থাকে, কিন্তু মনটা ভালো থাকে, তাই জন্য নীরব হয়ে থাকি। আর আমার নীরব হয়ে থাকতে ভালো লাগে। চিল্লাচিল্লি, হট্টগোল এবং অশান্তি আমার একদম পছন্দ নয়। এই তো দেখতে দেখতে পঁচিশ পঁয়ত্রিশটা বছর কেটে গেল, আর হয়তো কটা দিন, বেশি দিন নয়। তা সেই অপেক্ষায় আছি, সেই দিনের অপেক্ষায় আছি। তা সত্যি কি পাবো কি জানি না সেই দিনের।
কাজ সারা হয়ে গেছে, এবার একটু চা করবো আর খাবো। চলো লাল চা আর টোস্ট দিয়ে একটু চা করে খেয়ে নিই, তারপর পরে কথা হচ্ছে। আর আমার সব কাজ সারা হয়ে গেছে, সব কিছু কাজ সারা হয়ে গেছে। ঠিক আছে চলো, আর বেশি কথা বলবো না। শরীরটা সেরম ভালো নয়, বুকটা কেমন হচ্ছে।
এখানে লাল চা আর টোস্ট নিয়ে বসে গেছি। তাই এই পৃথিবীতে কত ধরনের মানুষ থাকে যারা দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। তা সেই রকম আছে কিছু মানুষ আমার চোখের সামনে বা আমার চেনা জানা মানুষ যারা দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। তা কে কি বুঝলো সেটা আমার কোনো ফারাক নয়। যে বুঝলি তো বুঝলি, যে না বুঝলি তো কিছুই বলার নেই। তা যে যার সে যার মতন থাকাই ভালো আমার কাছে যেটা মনে হয়। আর মাঝে মাঝে যদিও না সে কেউটো সাপের ডাঁড়া সাপের মতো যদিও না তুমি ফোঁ করতে কামড়াতে পারো, কিন্তু ডাঁড়া সাপের মতো ফোঁ করা উচিত। তা সেই হিসেবেই বলছি। তা এতক্ষণ আমি এই কাজ করতেছি সকাল থেকে কাজ।